নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা ডাল অযথায় ছিঁড়ো না, অযথায় ভেঙো না, কেননা ওটা একটা জীব, ওটার একটা জীবন আছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহর তাসবিহ করে। তাহলে তুমি ওই তাসবিহরত একটা জিনিস তোমার প্রয়োজনহীন কেন ছিঁড়লে, কেন ভাঙলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশনা দিয়েছেন। আধুনিক পরিবেশবাদীরা আমাদেরকে পরিবেশবাদ শিখায়, আর নবী পনেরোশো বছর আগে পরিবেশ বিদ্যা শিখাই গেছেন। যেই জায়গায় গাছ ওঠে না, যেই বড় মরুভূমিতে গাছ লাগানো ডিফিকাল্ট, আল্লাহ নবী বলছেন তোমার হাতে একটা গাছের চারা আছে আর তুমি দেখতেছ কেয়ামত হয়ে যাচ্ছে, অনুভব করতে পারছো এই তো কেয়ামত হয়ে যাবে। নবীজি বলছেন কেয়ামত হয়ে যাচ্ছে দেখছো কিন্তু হয় নাই, তারপরেও আমি নবী নির্দেশ দিলাম গাছের চারাটা রোপণ করে তারপরে আসো, মনে করো না কেয়ামত হচ্ছে, গাছ লাগায় কি হবে। এখনকার লোক গাছ লাগাতে বলে, আর নবীজি চোদ্দশো পঞ্চাশ বছর আগে এই পৃথিবীর সুন্দর ধরাধামের এই ইকোসিস্টেমকে ঠিক রাখার জন্য এই রকম দ্ব্যর্থহীন ঘোষণা আল্লাহ নবী দিয়ে গেছেন। সুবহানাল্লাহ, রহমাতাল্লিল আলামিন। আপনি তো আপনার নবীর এই জিনিসগুলোও হাইলাইট করতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশবাদী হিসাবে কেমন ছিলেন, পরিবেশের জন্য নবীজির কি দিক নির্দেশনা ছিল, তিনি পরিবেশের দিক দিয়ে প্রাণীর জন্য কিরকম রহমাতাল্লিল আলামিন। তোমার টাকায় কিনা তোমার অস্ত্র দিয়ে জবাই করবে, নবীজি বলছেন হাল্লা হাদাত্তা সাফরাতাক, এই দেখুন তুমি তোমার অস্ত্রটা একটু তীক্ষ্ণ ধার করে নিতে পারো না? একটা প্রাণীকে কয়বার হত্যা করবে তুমি? মানে এমন একটা অস্ত্র নিছো ওটা খালি খোসাচ্ছ তুমি, কাটে না। নবীজি বলছেন তীক্ষ্ণ ধার, জবাই করবে, দ্রুত সময় যেন জবাই হয়, কষ্ট যেন কম পায়। প্রাণী আপনার স্বার্থে খাবেন, কিন্তু তার জন্য মানবিকতা শিখাইছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। একটা উট বাঁধা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাওয়ার সময় থমকে দাঁড়িয়েছেন। তারপরে মালিককে ডাক দিয়েছেন, এই মালিক, কাকে উটের মালিককে? বলে তোমার উট আমার কাছে বিচার দিয়েছে, আল্লাহ উটের ভাষা আমাকে বোঝার যোগ্যতা দিয়েছেন। উট বলেছে তুমি যা পরিশ্রম করাও সে অনুযায়ী তাকে খেতে দাও না, কথা ঠিক? সাহাবী মাথা নিচু করে ফেলছে, আল্লাহু আকবার। তাহলে একটা উট পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত মনে করে তার কাছে অভিযোগ দায়ের করেছে, আল্লাহু আকবার। নবীজি কেবল মানুষের জন্য রহমত নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীকুলের জন্য রহমত। নবীজি নিষেধ করেছেন তুমি তোমার পাখির ছানাগুলিকে মা থেকে বিচ্ছিন্ন করো না। মানুষ যেরকম তার মা থেকে ছানাকে বিচ্ছিন্ন করলে সন্তানকে ব্যথা পায়, পাখিও ব্যথা পায়। যাও ছানাগুলোকে তার মায়ের কাছে দিয়ে আসো। একটা ছোট্ট পাখি, যিনি বিশ্ব নবী, তিনি ওই পাখিটার খবরও রেখেছেন। সুবহানাল্লাহ।